সাংবাদিক বৈঠক করে বলতে হয়েছে যে শুধু সাংবাদিকদের কথা শুনুন অন্য কারো কথাতে মন দেবেন না কারণ ওরা তো মিথ্যা কথা বলবে না কারণ তখন মোদীর সাংবাদিকরা বলছিল মোদীজি এখন দেখুন একটা ড্রেস করছে মিলিটারি ড্রেস সে গাদার গাদরের না সেই ডায়লগটা যে কারাচি মে ব্রেকফাস্ট করেন্গে ইসলামাবাদ মে লাঞ্চ করেন্গে আর পেশোয়ার মে ডিনার করেন্গে প্রধান মোদী সাথে এড্রেস করে ঘুরছে এখন এড্রেসের ছবি দেখবে চারদিকে তো গল্পটা যদি বুঝতে কেউ ভুল করো ভাই তাহলে লোককে বোঝাবে কি করে নরেনকে এনআইএ এ ডাকা উচিত আমি তো সুকান্ত বউ পোস্ট করেছে আমি তো পোস্ট করে এনআইএ কে ত্যাগ করেছি এবং এনআইএ চিফকেও পাঠিয়েছি আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পাহগা নিয়ে এবং অপারেশন সিন্ধুর নিয়ে তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত কারণ নরেন চক্রবর্তী তো অনুব্রত মন্ডল খুব পাওয়ারফুল লিডার পশ্চিম বর্ধমানের সভাপতি টু টান এমএলএ এম এলএ না ফাঁস এর আগে তো জিতেন তৈরি তা এত বড় একটা পাওয়ারফুল লিডার মমতা ব্যানার্জির খুব ক্লোজেস্ট ভাইপোকেও অনেক কিছু পাঠায় আমরা জানি তা একে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত ইনি আন্তর্জাতিক বিশেষজ্ঞ হয়ে গেছেন ভারত পাকিস্তানের মধ্যে সব সেটিং করেই হয়েছে তা মালের দায়িত্ব আরও একটু বলেছেন যখন এবারে আপনাকে প্রমাণ করতে হবে সনুতা রাজ্য মিধাও চলেছেন যে তিনি তার ফোন কোথায় রেখেছেন সেটা নাকি মনেই করতে পারে মমতা ব্যানার্জির বাড়িতে আছে ও তিন দিন চার দিন ধরে যাচ্ছিল না মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে যা যা বলতে তাই শিখিয়ে বলেছে সেই জন্য মমতা ব্যানার্জি কালকে আপনাদের বলেছে আমি চোখ দেখাতে এসেছি এখানে অন্য কোনো প্রশ্নের উত্তর দেব না মমতা ব্যানার্জির গাইডেন্সে অনুব্রত চলছে যা যা শিখিয়ে দিচ্ছে ফেস্ট টাইমে হয়তো নিজে করছে না ফেস্ট টাইম কেউ বিশ্বাস করছে না এখন অন্য কারো ফোন থেকে হয়তো করিয়েছে ববি একটু বলে দিবি তো অনুব্রতকে এই এই করবি এই